আমাদের বাংলা চলচ্চিত্র এমনিই ধ্বংস হয়ে যেতেছে, তার মাঝে স্টার সিনেপ্লেক্স রাজশাহী, তারপর এসে রুট সিনে ক্লাব, সিনেমাগুলো হলগুলো কী করছে? মানে বাংলা চলচ্চিত্র এমনিই ধ্বংস হয়ে যাচ্ছে, তার মাঝে এগুলো যদি করে, ধিক্কার জানাই এদেরকে যারা এই হলগুলো নিয়ে সমস্যা করে। আমাদের হল আমাদের বিনোদনের মাধ্যম, সেটা কেন নষ্ট করতে হবে? এমনি বাংলা চলচ্চিত্র আগে হল ছিল 1400, সেখান থেকে হল আছে 150। মাল্টিপ্লেক্সে কিছু দর্শক হয়, সিঙ্গেল স্ক্রিনে তো শাকিব খানের ছাড়া চলেই না ছবি কইতে গেলে। সেখানে স্টার সিনেপ্লেক্স এমনিই বাংলাদেশে হল নাই, তারপর যদি এই কাজটা করে, কি আর বলবো? দেখতে হবে, এটা কত কিছু দেখতে হবে। ধিক্কার জানে, বন্ধ হোক এই সিনেমা হলগুলো, ভাঙ্গা যদি না হয়। এগুলো সবার বিনোদনের একটা মাধ্যম, সবাই বাংলাদেশ 18 কোটি মানুষের বিনোদনের মাধ্যম। এমনিই হল নাই, সিনেমা হল নাই, আপনারা এগুলো থামেন, সিনেমা হলগুলো ভাঙ্গা।